আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু হাতাটা কফ করা হবে, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন এগুলো। ওকে, প্রাইস 350 করে, তাই না?
350,
এটা অনেক বেশি সুন্দর, মানে কি কিউট দেখেন কাপড়টা, ধরলে ধরতে ইচ্ছা করবে। কালার আছে, এটা একটা ডিজাইন, এটাও 350।
350।
আচ্ছা, এগুলো কত বডি পর্যন্ত পাওয়া যাবে?
এগুলো ফ্রি সাইজ সবার হবে।
আচ্ছা, হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 350।
এটা 350,
স্টিচ মানে ফ্রি সাইজ সবাই পরতে পারবেন।
সবাই করতে পারবে।
এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা কিন্তু কার্ডিগান, তাই না? ওপেন বাটন, প্রাইস থাকবে 350, একদম এক্সপোর্ট কোয়ালিটি, 350 টাকা।
জি, ওপেন বাস। 350,
এই যে এটাও কিন্তু হবে, মানে যারা হচ্ছে শাড়ি পরেন ব্লাউজ হিসেবে কিন্তু পরতে পারবেন শাড়ির উপর দিয়ে। প্রাইস থাকবে 350।
350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে 350।
350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করা যাবে। এটার প্রাইসও থাকবে 350, একদম লুটপাট অফার প্রাইস।
350।
এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও নাইস, এটাও থাকবে 350। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার 350, এটাও 350। অনেকগুলো ডিজাইন আছে, তাই না?
জি,
এটাও 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা দেখেন এটাও কিউট একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটাও 350। এটা হবে রেড কালার, 350 টাকা। এটা ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর দেখতে, কিছুটা কুলসি কাটা টাইপ, এটাও 350-এ থাকবে, এটাও 350, একদম হচ্ছে লুটপাট প্রাইস।
350,
এটাও 350, এটা কিন্তু এখানে র্যাফেল করা আছে। এই যে এগুলো কিন্তু অনেকটা শীত কাভার করবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর এবং কালারফুল, প্রাইস থাকবে 350 করে।
350,
তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এগুলো সবই এক্সপোর্ট কোয়ালিটির, 350 করে পেয়ে যাচ্ছেন। দেখেন মানে winter special কালেকশন। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা হবে অনিয়ন কালার, 350। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, পিচ কালার, এটাও 350। এটা হবে রেড মেরুন, এটা দেখেন মানে একদম হচ্ছে সুন্দর একটা কালারফুল, 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। শীতের আগে শীতের মেলা, 350 টাকা, মানে আপনার রিক্সা ভাড়ার টাকা দিয়ে ড্রেস কিনতে পারবেন। দেখা যায় নিউ মার্কেট আসা যাওয়ার ভাড়াও 300 টাকার বেশি যাবে।
এটা একটা কালার 350, এটা সিগ্রিন কালার।
350।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এই যে এটা হোয়াইট কালার।
এই যে এটা হচ্ছে লাস্ট, এটা 25 সিস্টেম আছে, প্রাইসটা সেমই আছে।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা কিন্তু হুডি, তাই না?
হ্যাঁ, হুডি লং, প্রাইসটা হবে 350 টাকা।
আচ্ছা, প্রাইসটা থাকবে 350 করে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।